হ্যালো বন্ধুরা, welcome to my channel pk"s vlog pupu. তোমরা সবাই কেমন আছো? আশা করছি খুব ভালো আছো, আর আমিও খুব ভালো আছি। আর এখন হচ্ছে কি 6:30 বাজে, তো এখন থেকে আমার ব্লগটা স্টার্ট করছি। মেয়ে স্কুলে যাবে, তো মেয়েকে রেডি করাবো। তো চলো সব কিছু তোমাদের সাথে শেয়ার করছি। আর সবাইকে বলি গুড মর্নিং, সবাইকে সবাইকে গুড মর্নিং। তো চলো শুরু করি ভিডিওটা। তো আশা করছি তোমাদের ভালো লাগবে। আর কেউ স্কিপ করে করে দেখো না প্লিজ, তোমরা আমাকে একটু সাপোর্ট করো প্লিজ, এটাই তোমাদের বলার ছিল। তো চলো ভিডিওটা দেখতে থাকো, কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও।
তো মেয়েকে দেখো ব্রাশ করিয়ে দিয়েছি, তো ব্রাশ করিয়ে দিয়ে ড্রেস পরিয়ে দিয়েছি। আর এদিকে দেখো বেলটা ঠিক আমি লাগাতে পারছি না, ওটা অনেকটা ট্রাই করছিলাম। তো এদিকে মেয়ে ঘুমোচ্ছে, দেখো ঘুমাতে ঘুমাতে ভিডিওটা করছি। তো প্রচণ্ড ঘুম পাচ্ছিলো ওর, এত সকালে ওঠার অভ্যাস নেই তো, যেহেতু সকালে স্কুল হয়ে গেছে, তোমাদের তো আগেই বলেছি যে সকালে স্কুল করে দিয়েছে, এখন ওর স্কুলে ছুটি দেয়নি, আর এখনও গরমের ছুটিও সেরকম পড়েনি। তো ওই কারণে হচ্ছে কি মেয়ে উঠতে চায় না, জানো তো, সকালবেলা কিছু করার নেই, স্কুল তো যেতেই হবে বলো, তাই কি না? তাই জন্য আর কি ও আগে ওকে বললাম তুই ঘুমা, ঘুমিয়ে ঘুমিয়ে আর কি ড্রেসটা পর। তো আমি তাই করছিলাম, ওকে ঘুমিয়ে ঘুমিয়ে আর কি ড্রেসটা পরিয়ে দিচ্ছিলাম। আর এদিকে দেখো হচ্ছে কি আমার ভিডিওটা মানে কখন আর কি নিচে নেমে গেছে ক্যামেরাটা আমি বুঝতেই পারিনি। তো চলো এইভাবে তোমাদের সাথে মানে কথা বলছি। আর এইদিকে দেখো হচ্ছে কি মেয়েকে ড্রেস পরিয়ে দিয়েছি, মেয়েকে চুল আঁচড়াবো, মোজা পরাবো, তো অনেক কিছু করাবো। আর মেয়েকে সকালবেলা একটু অল্প করে দুধ খাইয়ে দিয়েছিলাম, তো হচ্ছে কি মেয়ে তাও ঘুম ছাড়েনি। আর ব্রাশ করার পর তবু হচ্ছে কি ঘুম ছাড়েনি। আর এদিকে দেখো আমি স্কুলের আর কি আই কার্ডটা নিয়ে নিয়েছি, তো ওকে আই কার্ডটা পরিয়ে দিবে। এদিকে ও প্রচণ্ড পরিমাণে কাঁদছে, জানো তো, কী বলবো তোমাদেরকে, আর কিছু বলার নেই। আর ওর ভালো লাগছে না, খালি বলছে ও মা ভালো লাগছে না স্কুল যেতে, আজকে যাবো না, এইরকম বায়না করছে। না না চলে যা, আর তো এক সপ্তাহ মতন স্কুল হবে, তারপরে আর ছুটি পড়ে যাবে। তো যাই হোক, দেখ তোমরা তো দেখতেই পাচ্ছ, দেখো কেমন মুখটা কেমন মানে গোমড়া করে রেখেছে মেয়ে। তো যাই হোক মেয়েকে তো আর কি রেডি করে দিলাম। এইদিকে দেখো মেয়ের স্কুলে বই ছিল, সেগুলো সব গুছিয়ে দিয়েছি। আর মেয়েকে টিফিনে দিয়ে দিয়েছি, হচ্ছে কি টিফিন দিয়ে দিয়েছি, টিফিন জলে বোতল। আর টিফিনে আজকে দিয়ে দিয়েছি ওকে বিস্কিট দিয়েছি, আর একটু আঙুর দিয়েছি, আর একটা হচ্ছে কি ডিম সিদ্ধ দিয়েছি। এইটাই হচ্ছে টিফিনে দিয়েছি আজকে। আর এদিকে দেখো মেয়ে দেখো শুয়ে পড়েছে, আবার বিছানায় শুয়ে পড়েছে। তো ও মোজা পড়েছে বলে ও ঘুমিয়ে মানে বিছানা আর কি আবার শুয়ে পড়লো। তো মোজাটা পরিয়ে নিই, তারপর আসছি তোমাদের সাথে কথা বলবো। আর এত সকালে জানো তো আমারও ভালো লাগে না উঠতে, কিছু করার নেই, তবে মেয়ের সাথে সাথে আমাকে উঠতে হয়। আর এত সকালে সত্যি আমি উঠি না, মানে ভালো লাগে না জানো তো। মেয়ের কী করে ভালো লাগবে বলো, বড়োদেরই ভালো লাগে না এত সকালে ঘুম থেকে উঠতে। আর হচ্ছে কি তখন আমি উঠেছি প্রায় 5:30 মতন উঠি, উঠে তো আমার কিছু কাজ থাকে, ব্রাশ ট্রাশগুলো করি, তো করে টোরে তারপর হচ্ছে কি মেয়েকে তুলি, আর কি বাথরুমে যাই, মেয়েকে রেডি করাই, সব কিছু করে আর কি মেয়েকে রেডি করাই, যাতে মেয়ের গাড়ি চলে আসে 6:30টায়। তো এই কারণে হচ্ছে কি করি জানো তো, নাহলে তো গাড়ি এসে চলে আসে না। আর একটু 7টা 7:30টাতে ওদের স্কুল যেহেতু অনেকটা দূরে জানো তো, ওই কারণে ওকে তাড়াতাড়ি বেরোতে হয়। আর স্কুলে গাড়ি জানো তো 1 ঘন্টা আগেই চলে আসে, যেহেতু অনেক বাচ্চাদেরকে তুলতে হয়, ওই কারণে আর কি তাড়াতাড়ি চলে আসে, কিছু করার নেই। তো ওই টাইম দিয়ে আর কি যেতে হয় ওকে। আর স্কুলে জানো তো প্রচুর রুলস, কিছু করার নেই, তো ওইভাবেই ওকে আর কি করতে হয়। তো যাই হোক, মেয়েকে স্কুলে আর কি স্কুল যাবে বলে আর কি ওকে নিচে নামিয়ে দিলাম। তো চলো ভিডিওটা দেখতে থাকো। তো ব্যাগ, জলের বোতল, টিফিন সব ভরে দিলাম মেয়েকে। আর এদিকে মেয়ে তো এখনও ঘুমোচ্ছে, এবার ওকে ডাকবো, নাহলে আবার গাড়ি বেরিয়ে যাবে। ওই কারণে জলের বোতল আর টিফিন বক্স ভরে দিলাম। আর আমার অলরেডি সব কিছু গোছানো কমপ্লিট। তো এবার হচ্ছে কি নিচে যাব, নিচে গাড়ি আসবে, তো মেয়েকে তুলে দেবো গাড়ির মধ্যে। তো চলো মেয়েকেও ডেকে দিলাম। মেয়ে দেখো না মুখটা কেমন করে আছে। আর চলো লাইট ফাইট পাকা টাকা বন্ধ করে তারপর নিচে যেতে হবে। তো নিচে দিয়ে মেয়েকে ছেড়ে দিয়ে আসি, আর তারপরে আসবো তোমাদের সঙ্গে। হচ্ছে কি তারপরে কী কী করলাম সব কিছু তোমাদের সাথে শেয়ার করব। আর এদিকে মেয়ে তো দাঁড়িয়ে আছি গাড়ির জন্য, আর হচ্ছে কি আমিও দাঁড়িয়েছি। তো ওই দেখো বসে আছি। তো ওইখানে আমাদের মাঠে আর কি যেহেতু বসার সিট আছে, ওই কারণে আমি বসে পড়েছি। তো গাড়ির জন্য ওয়েট করছি। আর মেয়ের মুখটা দেখো কেমন তাবলা করে আছে, আর আমার মুখটা দেখো কেমন লাগছে, যেহেতু ঘুম থেকেও আর কি উঠেছি ওই জন্য কেমন লাগছে। তো চলো গাড়ি অলরেডি চলে এসছে। তো তারপরে হচ্ছে কি আসছি তোমাদের সামনে। মেয়েকে গাড়িতে তুলে দিয়ে আমি জাস্ট ঘরে এলাম। তো ঘরে ছিটকানি আটকে দিয়ে একদম ঘুম ঘুম দেবো। তো এত সকালে উঠতে জানো তো ভালো লাগে না। তো যাই হোক, মেয়েকে স্কুলে দিয়ে অলরেডি লাইট ফাইট বন্ধ করে আমি একটু ঘুমাবো, তার লম্বা ঘুম দিয়ে তারপর উঠবো 8টার সময়। তো উঠে তোমাদের সামনে তখন আসবো। আর এখন দেখো অলরেডি 12টা বাজে, তো মেয়ে আসার সময় হয়ে গেছে, ওই জন্য দেখছি আর কি, আর মুখটা বাড়িয়ে দেখছি। তো এইদিকে মাছের ডিম ভেজেছিলাম, তো সেটাই খাচ্ছি। আর এই দেখো এটা পুতুল কি মেখেছে, ওর মুখের মধ্যে কি লেগে আছে, তো ফেস প্যাক। আর এদিকে মেয়ে চলে এসেছে দেখো, তো মুখে মারছিলাম, তো তার মধ্যে এসেই ফুটি খেতে শুরু করে দিয়েছে। তো বললাম এখন খাস না, পরে খাবি, কিছুতেই না, গরমে আর কি করবে, ওই জন্য ফুটিটা নিয়ে একটুখানি ফুটি ছিল, সেই ফুটিটা তোমরা খাচ্ছিলাম, তোমরা তো দেখেছো যে এই ফুটিটা কতদিন ধরে আমরা খেয়েছি। তো তারপরে হচ্ছে এইটুকুনি ছিল, তো এইটুকুনি মেয়ে খাবে বলে আর কি রেখেছিলো। তো তার মধ্যে আমরা আজকে রান্না করেছি, কী কী রান্না করেছি তোমাদের বলি। আজকে ভোলা মাছ করেছি, মাছে মানে পেঁয়াজ দিয়ে ঝাল করেছি, আর এদিকে উচ্ছে ভাজা করেছি, আর ডাল করেছি, তোমরা তো জানোই। এখন দেখো অলরেডি বিকেল হয়ে গেছে, বিকেলে ওয়েদারটা তোমাদেরকে দেখাচ্ছি কি সুন্দর লাগছে। দেখো রোদ কমে গেছে, তো ওয়েদারটা দারুণ লাগছে। এখন তো এসছি, ছাদে এসেছিলাম, ওই কারণে একটু ভাবলাম একটু ওয়েদারটা ফটো তুলি, তো ভিডিও করি, তোমাদের সাথে শেয়ার করলাম। দেখো ওয়েদারটা খুব সুন্দর লাগছে। তো মেয়ে পড়তে যাবে, তো তারপর হচ্ছে কি মেয়েকে কী কী খাওয়াবো চলো তোমাদের সাথে শেয়ার করলাম তোমাদের সাথে। মেয়ে সন্ধ্যা হয়ে গেছে, তোমাদের তো বললাম। এই দেখো এখন বাজে 6:15। তো এখন আবার ব্লগটা স্টার্ট করছি। তো মেয়েকে হরলিক্স গুলে নিয়েছি, মেয়েকে খাওয়াবো। মেয়ে তো পড়তে যায়, তোমরা তো জানো সন্ধ্যেবেলা পড়তে যায়, তো ওই কারণে আর কি মেয়েকে হরলিক্স আর বিস্কুট খাওয়াবো। তো 4টে বিস্কুট নিয়ে নিয়েছি আর হরলিক্স নিয়ে নিয়েছি। তো চলো মেয়েকে খাইয়ে নিই, তারপর আসছি।
দেখো সন্ধ্যেবেলা লাইট জ্বালিয়েছি বলে কিচিরমিচির কিচিরমিচির শুরু করে দিয়েছে। তো এরা জানো তো লাইট বন্ধ থাকলে আর কিছু করে না, চুপচাপই বসে থাকে। আর এদিকে দেখো
এদের মাথার উপরে একটা বালিশ দরকার, মানে যেটা আর কি ওদেরকে ঢাকা দিই। আর কিচির মিচির করতে থাকবে, যতক্ষণ লাইট জ্বলবে ততক্ষণ কিচির মিচির করতে থাকবে। তো আমি চা খাওয়া হয়ে গেলে আমি লাইটটা অফ করে দেবো, তারপরে হচ্ছে কি শুয়ে শুয়ে মোবাইল ঘাঁটবো। তো তারপর এরা চুপ হবে, কারণ যতক্ষণ আর কি লাইটটা জ্বলবে ততক্ষণ এরা কিচির মিচির কিচির মিচির চালু করে দেবে, জানো তো। তো এই কারণে আর কি হচ্ছে কি লাইটটা যতক্ষণ না অফ করবো ততক্ষণ এরা কিচিরমিচির করতে থাকবে। তো চলো আমি চা খেয়ে নিই, তারপরে হচ্ছে কি লাইট অফ মানে তারপর আসছি। আছেই এদের মারামারি দেখো না, একে অপরকে দেখেছো, দেখো কত ভালোবাসা এদের, দেখো এত ভালোবাসা কি বলবো। মেয়েকে পড়তে দিয়ে এলাম এইমাত্র, তো কিছুক্ষণ হলো মেয়েকে পড়তে দিয়ে এসেছি। আর হচ্ছে এখন হচ্ছে কি একটু চা খাবো, তো চাটা খাবো, তারপর হচ্ছে কি একটু মোবাইল ঘাঁটবো। তোমরা তো জানো যে এখন আর কোনো কাজ নেই আমার। রাত্রিবেলা আমি মানে ভাত টাত সব করেই রাখি, মানে দুবেলা রান্না একেবারে করে রাখি, যাতে আর মানে রাতে আর কি করতে না হয়, আর সেই জন্য আর কি করি না জানো তো দুবেলা রান্না। তো দুবেলা রান্না একেবারেই করে রাখি, সেটাই বললাম। তো একবারেই করি, বারবার জানো তো রান্না করতে করতে অনেকটা সময় হয়ে যায়, আর তার মধ্যে দিনের বেলা অনেকটা কাজ থাকে, ওই কারণে একেবারে সব সেরে রাখি। তো আর সেরকম আর কিছু করি না। আর দেখো আমি এরকম টিপ পরেছি, আমাকে কেমন লাগছে অবশ্যই তোমরা কমেন্ট করে জানিও। আমার ওই ধরনের যে টিপ নেই, তো মিডিয়াম সাইজের টিপ আমাকে কিনতে হবে। তো দেখো আমি অলরেডি এখন সিঁদুর টিপ পরেছি, তো আমাকে কমেন্ট করে জানিও কেমন লাগছে আমাকে। আর চলো ভিডিওটা বেশি বাড়ালাম না, আর হচ্ছে কি আমি চা খাবো, তো চা হচ্ছে কি বসাবো, তো চাটা খাবো, তারপর তো মোবাইল দেখবো তোমাদের তো বললাম, তারপর আর কোনো কাজ নেই ঘরে, তারপর একটু শুয়ে শুয়ে আর কি মোবাইল দেখবো। তো চলো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করলাম। তোমাদের কেমন লাগলো অবশ্যই তোমরা কমেন্ট করে জানিও, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবে না। তো চলো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো, আর দেখতে থাকো pk"s vlog। আর তোমরা কিন্তু আমাকে প্লিজ একটু সাপোর্ট করো, তোমাদের সাপোর্টই একমাত্র ভরসা আমার কাছে। তোমরা যদি সাপোর্ট না করো তো আমি এগোতে পারবো না। প্লিজ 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 একটাই রিকোয়েস্ট করবো, তোমরা আমাকে বেশি বেশি করে সাপোর্ট করো। আর প্লিজ আমার ভিডিওগুলোকে স্কিপ করে দেখো না, প্লিজ কেটে কেটে দেখো না, তাহলে হচ্ছে কি ভালো লাগবে না। তো পুরো ওয়াচ করো আমার ভিডিওটা, এটাই আমার আর কি তোমাদের কাছে আমার মানে চাওয়া, একটাই চাওয়া যে প্লিজ তোমরা ভিডিওটা কেটে কেটে কেউ দেখো না, মানে আর কি পুরো ওয়াচ করো আমার ভিডিওটা, আর একটু সাপোর্ট করো। তোমাদের সাপোর্টই একমাত্র ভরসা আমার কাছে। তোমরা যদি সাপোর্ট না করো তবে আমি কি করে এগোবো বলো। তো যাই হোক, এইটাই বলার ছিল। আর সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর অবশ্যই পরিবারের খেয়াল রেখো। তো চলো টাটা বাই। আর সবাইকে গুড নাইট বলে দিলাম আগে থেকেই, কারণ এখনই ভিডিওটা আমি স্টপ করে দিচ্ছি। দেখা হবে তোমাদের সাথে নেক্সট ভিডিওতে। আর ততক্ষণ আর কি সবাই ভালো থেকো। তো টাটা বাই।